শ্রোতা বন্ধুদের সকলকে জানাই আমার নমস্কার। আজ অনেক দিন পরে আমি আবার এলাম। আসলে আজ আমার মনে হলো একটা ঘটনা, আমার জীবনে তো অনেক ঘটনা বিভিন্ন এরকম ঘটেছে, বিভিন্ন টাইপের ঘটনা যেটা প্রত্যেকটা মানুষেরই ঘটে থাকে জীবনে। তো আজকে যেন কোনো একটা পার্টিকুলার ঘটনা আমার মনে হলো যে আজকে আমি বলি, যদিও আমার গলার অবস্থাটা আজ খুব খারাপ, কিন্তু যাই হোক আজকে আমার যেন মনে হলো আজকে শোনাই, ও গলা টলা ঠিক আছে, সকলে কেউ কিছু মনে করবে না, আমার শ্রোতা বন্ধুদের কাছে আমি ক্ষমা চেয়ে নেব। কিন্তু অন্যদিন হয়তো ঠিক এই মুডে এই ঘটনাটা আমি বলতে পারবো না, সেই জন্য আজকে আমি বললাম। সকলে এটাকে শুনো, যার যা মনে হয় বলো। এবং আমার এই গলাটা ঠিক যে মানে মাঝে মাঝে একটু গলা একটু স্লাইট কাফ জড়িয়ে যাচ্ছে, ওই জন্য একটু গলাটাকে পরিষ্কার করে নিতে হচ্ছে। সো প্লিজ don't mind, কেউ কিছু মনে করো না ভাই। হ্যাঁ, আমায় তোমরা ভালোবাসা দাও, আমাকে গল্পগুলো যদি ভালো লাগে আমার ঘটনা জীবনের, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও, সেটাই আমার বিরাট বড় উপকার হবে। আমার আসলে প্রত্যেকটা মানুষের মতন আমারও জীবনে অনেক ঘটনা ঘটেছে, তার মধ্যে বেশ কিছু অলৌকিক ঘটনা যেগুলোকে আমি এখন পুরোপুরি অ্যানালিসিস করতে পারিনি। আজ অনেক বছর পরে সে ঘটনাগুলো আমার চোখের সামনে ভাসে আর কি। তো ঠিক আছে, গল্পটা শোনো, ঘটনা অ্যানালিসিস করো, ঠিক আছে। অনেক বছর আগেকার কথা, আমি তখন বিহারে, যদিও সেটা এখন ঝাড়খণ্ড, এরকম একটা জায়গায় একটা সরকারি কোম্পানিতে একটা ফ্যাক্টরিতে ইঞ্জিনিয়ার পদে ছিলাম আর কি। তো জায়গাটা বেশ রিমোট টাইপের, রিমোট মানে ফ্যাক্টরি ছাড়া একটা আমাদের একটা ক্লাব ছিল ব্যাস, আর সেটা কিছু দু চারটে দোকান টোকান শপিংয়ে দিয়ে, খুবই ছোট একটা ছোটোখাটো টাউনশিপ। ওটার সৌন্দর্য ছিল দামোদরের পাশে টাউনশিপটা, এবং তারপরে এই প্লান্ট। তো ওখান থেকে নিয়ারেস্ট যে গঞ্জ বা বাজার, সেটা যাওয়ার, সেটা প্রায় 5 থেকে 6 কিলোমিটার হবে, কিন্তু কাঁচা রাস্তা, এখন অবশ্য পাকা রাস্তা হয়ে গেছে, অটো টোটো যাতায়াত করে এখন, কিন্তু সেই সময় কিছুই ছিল না, কাঁচা রাস্তা, কোম্পানি জিপ বা ট্রেন যেত সকালে দুটো রাত্রে দুটো, ওইখান দিয়ে ট্রেন ক্রস করতো, প্যাসেঞ্জার ট্রেন।
সেই ট্রেনে কেউ গেলে সেই ট্রেনে যেত বা তারপরের ট্রেনে আসতো এরকম, বা কোম্পানি জিপে যাতায়াত হতো আর কি। তো আমি ছুটির দিনগুলোতে বা যেদিন কালকে সে আমার যদি অফ থাকে, আমি আজকে বিকেল বা সন্ধেবেলা অফিসের পরে বেরিয়ে ওইখানে হয়তো কোম্পানির জিপে করে চলে যেতাম ওই 6 কিলোমিটার দূরে। সেখানে আমার বাবা আবার ডাক্তারি করতেন। তো সেটার থেকে পরের দিন সন্ধেবেলা চলে আসতাম, কিন্তু তারপরের দিন থেকে আবার সকাল থেকে আবার অফিস আমাদের প্লান্টে যেতে হবে। তো সেরকম এক সময়ের কথা আমার মনে আছে, তো আজকে ভাবলাম আমি শেয়ার করি সবার সঙ্গে। তো ঘটনাটা একটা অদ্ভুত। আমি ওখান থেকে যেদিন ফিরছি সেই জায়গাটা থেকে, জায়গাটার অ্যাকচুয়ালি নাম আমি বলতে চাই না, কারণ এই সব জায়গা নিয়ে অর্থে অনেকের অনেক রকমের হয়তো মানে সমস্যা হতে পারে। কিন্তু এটা ঝাড়খণ্ডে, আমি এইটুকু বলছি, আগে তখন বিহারে ছিল এটা। কলকাতা থেকে খুব বেশি দূরে না, হার্ডলি আমার মনে হয় 300 কিলোমিটারের মধ্যে হবে। তো আমি যথারীতি আমার বাবার সঙ্গে দেখা টাকা করে সন্ধ্যে নাগাদ আমি স্টেশনে এলাম। এসে দেখলাম যে ট্রেনটা অনেকক্ষণ লেট। প্যাসেঞ্জার ট্রেন তো ওই লাইনের ট্রেন মাঝামাঝি লেট থাকতো, তো এটা অত্যধিক বেশি লেট। তা আমি বললাম যে ঠিক আছে, অনেক সময় লেট হলে কী করতাম আমি নিজের মনে গান গাইতে গাইতে, গুনগুন করে গান গাইতে গাইতে আমি লাইন ধরে চলে আসতাম। এরা বহুবারই হয়েছে। তো আমি ভাবলাম তাহলে বেস্ট হচ্ছে কোনো মালগাড়িও নেই, মালগাড়ি থাকলে ওখানকার যে স্টেশন মাস্টার বা এএসএমরা থাকতেন ডিউটিতে, পরিচিতি ছিল সবার সঙ্গে, ছোট জায়গা তো। তো সেখানে তারা মালগাড়িকে দাঁড় করিয়ে দিত এবং পরের স্টেশনকে বলতো সিগন্যাল একটুখানি এক দাঁড় করিয়ে দিত, আমি ইঞ্জিন থেকে নেমে যেতাম। তো সেরকমও কোনো সেই সময় যে আসবে থ্রু ট্রেন আছে সেগুলোকে ওরা ঠিক স্টপ করতে চায় না। আমরা না, কোনো ব্যাপার না, আমি চলো হেঁটেই চলে যাচ্ছি, কোনো ব্যাপার না। হাঁটছি হাঁটছি হাঁটছি, মাঝামাঝি এসে গেছি। দুদিকে তখন একটু গাছ, ওদিকে কাছাকাছি কলিয়ারিও আছে অনেক, মানে কলিয়ারি দূরে কিন্তু মানে ওই এরিয়াতে আর কি ওপেন কাস্ট মাইন্স আছে। তো সেইখানে আসছি, হঠাৎ পাশের জন্য লাইনের পাশ দিয়ে যে রাস্তাগুলো কাঁচা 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 রাস্তা, কিন্তু একটু ঝোপঝাড় টাইপের। তো যে হঠাৎ দেখি পাশে একজন আমাকে ডাকছে।
সাহাব আপনি এখানে চলে আসুন, ওই দিক দিয়ে ঝোড়ঝাড় দিয়ে যাবেন না, মানে সাপ টাপ বেরোবে। তো ওখানে সাপ টাপ বেরোতো, সাপ বিছে এসব হতোই, সাপ তো বেরোতোই, চলে আসুন, লাইন দিয়ে চলুন তাহলে কোনো। তো আমি বললাম যে ঠিক আছে চলো। ও মা, আমি কাছে এসে দেখি ও আমারই পাশের ডিপার্টমেন্টে, মানে আমার ডিপার্টমেন্টেরই কাজ করে, ও একটা মানে ক্যাজুয়াল টাইপের, ওখানে বদলি ওয়ার্কার, মানে যদি রেগুলার এমপ্লয়ি না আসে প্রতিবারে কিছু টেম্পোরারি লোক, তাদেরকে, তারাও কাজটা জানে, তাদেরকে নেওয়া হতো। সেরকম একটি Ramlal তার নাম, তো নামটা আমার মনে আছে। সে Ramlal বলছে যে সাহেব চলুন। আমি বলছি যে তুমি, বলছে যে হ্যাঁ তুমি তো কত, আমি দেখি Ramlal কদিন থেকে আসেনি, কারণ ও খুব পুরনো একটা ওয়ার্কার, সেই জন্যে কেউ যদি না আসে তাহলে আমরা ওকে ফার্স্ট প্রেফারেন্স দিই। যদিও অনেক সময় আমাদের মানে সিরিয়াল মেনে চলতে হয়, না তো ইউনিয়ন আবার ওদের ঝামেলা করবে, সেই জন্যে তবু ওকে ওর মোটামুটি একটা রেগুলার বেসিসে ও থাকতো আর কি। তো রামলালকে বললাম কি Ramlal তুমি কোনদিন থেকে আসছো না? বলছে না একটু তবিয়ত খারাপ ছিল সাহেব, এই জন্যে যাচ্ছি। তা আমিও কথা বলে যাচ্ছি, চলো তোমার বাড়ি কোথায়, এইসব বলে যাচ্ছে, হুঁ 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 হা হুঁ হা করে উত্তর দিচ্ছে। তো আমি দেখছি Ramlal, আমি কি ব্যাপার Ramlal তোমার শরীর এখন ঠিক আছে? নাই সাহেব এখন তো ঠিকই আছে, খুব ঠিক আছে। আমি বললাম যে ঠিক আছে। তাহলে করতে করতে হঠাৎ দেখি একটা পেছনে মানে একটা ভীষণ জোরে হর্ন, মানে তখন ওইদিকে দেখি যে ডিজেল ইঞ্জিন স্টিম ইঞ্জিন এসবই চলতো আর কি। ডিজেল তখন সবে শুরু হয়েছে, কিছু লং বড় বড় যে ওয়াগানগুলো থাকতো সেগুলোর মানে অনেক ওয়াগান সেগুলো ডিজেলে চলতো, আর বাকি সব স্টিমেও চলতো। মানে তখন আমাদের ওই সময় তখন স্টিম ইঞ্জিন পুরোপুরি ব্যান্ড হয়নি। তো যাই হোক, এটা ডিজেল ইঞ্জিনের একটা বীভৎস হর্ন, অন্ধকার রাত, কালো, আমাবস্যা ছিল কিনা জানি না, কিন্তু পুরো কালো রাত। আর ওই রকম জায়গায় আকাশে তারা খুব মানে খুব ক্লিয়ারলি দেখা যায়, যে যেটা কলকাতার রাস্তায় অতটা আলোর জন্যে আমরা অনেক সময় তারাও আছে কি না দেখা যায় না আর কি। তো সেই সময় আমি দেখেছি, তো আমি একদম মানে পেছনে তাকিয়েই ওই মানে খুব কাছে চলে এসছেন, মানে আমি তো একদম ইয়ে হয়ে গেছি, পাজল হয়ে গেছি কি করব। এমন সময় দেখি আমাকে প্রচণ্ড ধাক্কা, ধাক্কার চোটে আমি প্রায় ছিটকে গড়িয়ে লাইনের বাইরে ওখানে পড়ে গেছে। আর প্রচণ্ড জোরে ট্রেনটা, মানে গুডস ট্রেনটা, ওটা থ্রু ট্রেন ছিল, ওরা যেই বলেছিল সেটা ওই থ্রু ট্রেনের কথাই বলেছিল। ওটা টাইমটা আমার জানা ছিল না যে ওই থ্রু ট্রেনটা বেরিয়ে চলে গেল, একটা থ্রু ট্রেন গুডসের।
তো চলে যাওয়ার পরে আমি তো আস্তে আস্তে উঠে দেখলাম যে সর্বনাশ, Ramlal আমায় ধাক্কা ধাক্কা দিল, Ramlal কোথায়? Ramlal তো বেরোতে পারেনি। আমি দেখেছি ওর লাইনের ট্রেনের মধ্যেই মানে ইয়েতেই আটকা পড়েছে, আমাকে ধাক্কা দিয়ে ও আর বেরোতে পারেনি। সর্বনাশ, কী কাণ্ড! তো আমি তাকিয়ে দেখি যে আরে কোনো তো Ramlal কেন কেউই ওখানে লাইনে পড়ে নেই। আমি অবাক হয়ে গেলাম যে তাহলে কি Ramlal ওদিক দিয়ে কোনো আমার ধাক্কা দিয়ে ওদিকে নিজে ধাক্কা দিয়ে পড়েছে? ওদিকটা গিয়েও দেখলাম কেউ নেই। যাই হোক, আমি তখন যাচ্ছি, হঠাৎ এক দুজন লোক আমায় আসতে দেখে তখন দু একটা কোনো ওয়ার্কার হবে কলিয়ারির বা কিছু, কেয়া হুয়া সাহাব, কেয়া হুয়া, কেয়া খোঁজ রা হ্যায়? আমি বললাম যে দেখো না এরকম আমি বললাম। তখন বললো যে ও কুছ নেই, চলে যাইয়ে আপ, হোগা কहीं চলে যায়, মানে খুব একটা ইয়ে দিল না, জলদি জলদি চলে যাইয়ে সাহাব। আমি অনেকটা কাছেই চলে এসেছিলাম। এসে তখন আমি মনটা কিরম একটা করতে লাগলো, কি হলো ব্যাপারটা, রামলালের ব্যাপারটা নিয়ে চিন্তা হচ্ছিলাম। ছেলে লোকটা খুব ভালো, এমনি ডিপার্টমেন্টে খুব সিনসিয়ার ছিল, কাজ টাজও করতে, he had a good reputation. তো গিয়ে আমি চলে গেলাম। তারপরে পরের দিন অফিসে গেলাম। গিয়ে তখন আমি কাজ করে যে ওয়ার্কাররা প্লান্টে এসে তাদেরকে আমি যারা যারা চিনতো অনেকে রামলালকে, আমি বললাম হ্যাঁ রে, রামলালের খবর জানিস? তো অনেকে বলতে পারলো না। আবার হঠাৎ একজনও বলেছে যে ক্যা সাহাব আপকো পাতা নেই হ্যায়? আমি কি ক্যা বাত হ্যায়? তখন বললো যে Ramlal তো আজ আপনার 7-8 দিন সে আ नहीं रहा है। बोलो 3 दिन पहले वो तो बहुत हेवी बुखार था, वो डॉक्टर के पास ले गया तो उसका डेथ हो गया, मर गया। हाँ কি বলছিস? বলছে হ্যাঁ সাহেব, আপনি জানেন না, ও দেখবেন ওর বাড়ি থেকে ওর ওয়াইফ আসবে, যা টাকা পয়সা পায় কোম্পানি থেকে সেটা হয়তো কাল পরশুই আসবে। তো অ্যাকচুয়ালি ওদের কিছু ক্রিয়াকাম চলছে ওদের, সেসব করে আসবে। আমি বললাম কিন্তু আমি তো কাল আমাকে সঙ্গে Ramlal এসেছিলো আমাকে, আমি তখন ওরা বললো नहीं साहब कैसे आएगा, वो तो 3 दिन 4 दिन पहले उसका डेथ हो गया। আমি বললাম, যা বাবা, সে কি! তখন আমি সারাদিন ওর কথা ভেবেছি। তখন আমার মনে হলো মনে মনে, আমার একজন মানে ওখানকারই সিনিয়র দাদা ছিল, তো মানে তিনিও সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের হেড ছিলেন, তো তার কাছে খুব যেতাম সেই কোয়ার্টারে। তো তাকে একদিন বললাম, দাদা তো উড়িয়ে দিল, দৌড় কী হয়েছে? তো বৌদি আমায় বললো যে দেখো এরকম কিন্তু হতে পারে, লোকটাকে তুমি, তোমার ভালো লোক ছিল তো, সেই জন্য তোমাকে ধাক্কা দিয়ে বাঁচিয়ে দিয়েছে, ওই জন্যই সে এসেছিলো আর কি।
তাই আমি বললাম কে জানে, তাই হবে। আমি আজ পর্যন্ত ভেবে পাই না যে কী ছিল আর কি। আমি সকলের কাছে এটাই জানতে ইচ্ছুক বা জানতে আগ্রহী। আজ এতদিন পরে আমার মনে হলো আসলে আমার জীবনে এরকম বেশ কিছু অলৌকিক ঘটনা ঘটে গেছে। আমি গ্র্যাজুয়ালি আস্তে আস্তে সকলের সঙ্গে আমি ভাবলাম শেয়ার করি, অনেক বছর হয়ে গেল তো, তাই যাদের যদি কি এ ব্যাপারে কিছু মনে হয় বা কি কিছু ভেবে থাকো আমাকে জানাতে পারো। হ্যাঁ ঠিক আছে, আজকে এখানে শেষ করলাম আমি। সবাই ভালো থাকো ভাই, ভালো থাকো, নমস্কার।